কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যতদূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভরের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবেই, যেতে নাহি দিব, যেতে নাহি দিব, সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্রবতী তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে, যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপ মুখেই শিখা নিব নিব, আধারের গ্রাস হতে কে টানিছে তারেই, কহিতেছে শতবার যেতে দিব নারে। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছে সব চেয়ে পুরাতন কথা, সব চেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। আই তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। চলিতেছে এমনই অনাদিকাল হতেই, প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতেই, প্রসারিত ব্যগ্রবাহু জ্বলন্ত আখিতেই, দিব না দিব না যেতেই ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবেই, পূর্ণ করি বিশ্বতট আর তো কলরবেই। সম্মুখে উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতেই নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া। চারিদিক হতে আজি অবিশ্রাম কণ্ঠে মোর উঠিতেছে বাজি, সেই বিশ্ব মর্মভেদী করুণ ক্রন্দন, মোর কন্যা কণ্ঠস্বরেই শিশুর মতন বিশ্বের অবোধ বাণী। চিরকাল ধরে যাহা পাই তাই সে হারায়, তবু তোরে শিথিল হল না মুষ্টি, তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ অশ্রু আখি, দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছুতে না মানে পরাভব, তবু বিদ্রোহের ভাবে রুদ্রকণ্ঠে কয়, যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে, আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে? আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন সকল বাড়া, এমন অকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর? এত বলি দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দিব।
তখনই দেখিতে পাই শুষ্ক তুচ্ছ ধূলিসম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন। অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন, ছিন্ন মূল তরুসম পড়েই পৃথ্বীতলে হত গর্ব নত শির। তবু প্রেম বলে সত্যভঙ্গ হবে না বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপি। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যতদূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভরের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবেই, যেতে নাহি দিব, যেতে নাহি দিব, সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্রবতী তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপ মুখেই শিখা নিব নিব, আধারের গ্রাস হতে কে টানিছে তারেই, কহিতেছে শতবার যেতে দিব নারে। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছে সব চেয়ে পুরাতন কথা, সব চেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব, আই তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। চলিতেছে এমনই অনাদিকাল হতেই, প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতেই, প্রসারিত ব্যগ্রবাহু জ্বলন্ত আখিতেই, দিব না দিব না যেতেই ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবেই, পূর্ণ করি বিশ্বতট আর তো কলরবেই। সম্মুখে উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতেই নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া। চারিদিক হতে আজি অবিশ্রাম কণ্ঠে মোর উঠিতেছে বাজি, সেই বিশ্ব মর্মভেদী করুণ ক্রন্দন, মোর কন্যা কণ্ঠস্বরেই শিশুর মতন বিশ্বের অবোধ বাণী। চিরকাল ধরে যাহা পাই তাই সে হারায়, তবু তোরে শিথিল হল না মুষ্টি, তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ অশ্রু আখি।